সাইদুর রহমান বীর প্রতীক সাহেব সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা এবং উপস্থিত আছেন প্রশাসনের লোক,
হুম। হুম।
আলমডাঙ্গা প্রেস ক্লাবের সাংবাদিকগণ। আমরা অত্যন্ত দুঃখের সহিত এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে জানাচ্ছি, আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, আমার অত্র মাদ্রাসার সভাপতি সুবেদার মেজর সাইদুর রহমান বীর প্রতীক সাহেব, তার পক্ষে আজকের এই সংবাদ সম্মেলন, তার বক্তব্যগুলি আমি পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। উপস্থিত সাংবাদিকবৃন্দ,
নাম কি?
আমি সুবেদার মেজর সাইদুর রহমান বীর প্রতীক সাহেব, দেশের সূর্য সন্তান, দেশের বীর সন্তান।
কি চ্যানেল? আমার হচ্ছে ইউটিউব চ্যানেল আর Facebook page B D news Kushtia.
আমি দুই হাজার ষোলো সাল থেকে ঘোষবিলা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাটি সুনামের সহিত পরিচালনা করে আসছি।
কালবুক মারলে কেন? কালবুক মারলে কেন? রফিক কালবুক ছিলাম না। জানেন না আপনি? না, ওই যতটুকু শুনলাম যে হচ্ছে ওই আপনি ইউটিউবে একটা চ্যানেল, আপনার তো সেটা সাংবাদিক।
এখান থেকে শত শত ছাত্রছাত্রী পঞ্চম শ্রেণীতে সুনামের সহিত বৃত্তি পেয়েছে, ভালো রেজাল্ট করে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা শিক্ষা গ্রহণ করেছে।
মারলো কেন, এখন তদন্ত চলছে। মানে ঘুরে যে টাকা দেখবে সেই সুযোগ দিইনি।
এর ধারাবাহিকতা চলে আসছে। অথচ এই পাঁচই আগস্টের পরে ঝিনাইদহ জেলা থেকে
হ্যাঁ হ্যাঁ, আরো কয়েকবার করে সতর্ক। হ্যাঁ হ্যাঁ, ভিতরে মেন সমস্যা হচ্ছে এই যে কয়েকদিন আগে লালন নিয়ে একটা ভিসি দিল না, ওখানে হচ্ছে উনি একটা প্রশ্ন করেছে ভিসির সামনে, আবার ওই সেই যে যে অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান, উনি ভিসির সামনে বলেছিল যে আপনি এই মাদক বন্ধ করে দিলে পরে এটা অনেকের সমস্যা।
একজন মিথ্যুক প্রতারক সাইদুর রহমান নামক এক ব্যক্তি, তিনি এসে আমার প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক দাবিদার দাবি করে আসছে, দাবি করছেন। আমি আমাদের আলমডাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার বরাবর লিখিত অভিযোগ জানালে আমাদের নির্বাহী অফিসার বিষয়টি আমলে নিয়ে তিনি তদন্ত পরিচালনা করছেন।
ওখান থেকে বলেছিল যে আপনি ভিসির সামনে কথা বলছেন। মানে মূল ঘটনাটা ওইটা। ওখান থেকে শুরু হয়েছে।
এই তদন্ত পরিচালনার চলমান অবস্থায় তিনি যত পেপারস চেয়েছেন সকল পেপারস সাক্ষী, গ্রামবাসী, এলাকাবাসী, ছাত্রছাত্রী, অভিভাবক সহ আমরা তার তদন্ত কাজে সহযোগিতা করেছি, সকল কিছু প্রমাণাদি প্রেরণ করেছি।
ভালো অন্ধকার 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 ওই ওই সাইড থেকে নেন তাহলে।
অথচ ওই মিথ্যুক ভুয়া দাবিদার প্রধান শিক্ষক সে একটি প্রমাণপত্র দেখাতে পারে নাই। না পেরে সে আমার আমার প্রতিষ্ঠানের বিরুদ্ধে অপপ্রচার, অপগণ্ডা চালাচ্ছে। গত পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে তিনি আমারই ঘোষবিলা মাদ্রা ঘোষবিলা গ্রামের হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার ভিতরে কিছু ছাত্রছাত্রী নিয়ে ওই মাদ্রাসায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সাইনবোর্ড ব্যবহার করে সে একটি তার কিছু পাতানো সাংবাদিকদের নিয়ে ভিডিও এবং লিখনের মাধ্যমে সংবাদ সম্মেলন করে।
ঝিনাইদহ সঙ্গে।
সেই সাংবাদিকগুলি আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পারি তিনি তার নিজস্ব এলাকা ঝিনাইদহ থেকে নিয়ে আসেন, যার বিষয়ে আমাদের ঘোষবিলার অত্র অঞ্চল যেই উপজেলা আলমডাঙ্গা উপজেলা, এই উপজেলার যেই প্রেস ক্লাব আছে, এই প্রেস ক্লাবের সাংবাদিকগণ বা প্রেস ক্লাবের সভাপতি মহোদয় তিনি অবগত না। তাকে অবগত না করেই তিনি অপপ্রচার চালানোর জন্য নিজের সুবিধা, নিজের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ফলাফল গ্রহণের লক্ষ্যে তিনি হচ্ছে ঝিনাইদহ থেকে কিছু সাংবাদিক নিয়ে আসেন। আর সাংবাদিক নিয়ে এসে তিনি মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য অসুস্থতার বাহানা দিয়ে পা বের করে সে এরকমভাবে মানুষের বিবেক নিয়ে, মানুষের আবেগ নিয়ে খেলা করছে। উপস্থিত সাংবাদিক ভাইগণ, আমি তার বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি। সে যদি প্রকৃত আমার প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হয়ে থাকতো তাহলে ইউএনও মহোদয় কর্তৃক যেই তদন্ত চলেছে সেই তদন্তে সে এরকমভাবে তার কিছু পেপার দেখাতে পারত, সেখানে সে ব্যর্থ হয়। এমনকি সে আরও বেশ কয়েকটি মাদ্রাসার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তার মধ্যে উল্লেখযোগ্য ঝিনাইদহ জেলার তেঁতুলবাড়িয়া নামক তেঁতুলবাড়িয়া মদিনিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় তিনি সেখানে কর্তব্যরত একজন টিচার এখনো আছেন। পাশাপাশি হাজীপুর মন্দিয়া স্বতন্ত্র ইবতেদায়ী ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলার মধ্যে এই প্রতিষ্ঠানেও তিনি প্রধান শিক্ষক হিসাবে আছেন। শুধু তাই না, সেখানে সে ইন্ডেক্স নম্বরধারী একজন প্রধান শিক্ষক, সেখানে তার নামে বেতন চলমান। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি সাংবাদিকগণ, একজন শিক্ষক প্রতিষ্ঠানে চাকরি করে কিসের আশায়? একজন শিক্ষক প্রতিষ্ঠানে বা একজন মানুষ যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করে বেতনের আশায়। তার নামে যখন কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জে হাজীপুর মুন্দিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় ইন্ডেক্স নম্বর হলো, প্রধান শিক্ষক পদে তিনি বেতন পাচ্ছেন, এরপরেও তিনি অবৈধভাবে স্বার্থসিদ্ধি হাসিলের জন্য আমার প্রতিষ্ঠান ঘোষবিলায় সে অবৈধ একটি কমিটি দাঁড় করিয়ে সেই কমিটির মাধ্যমে ভুয়া নিয়োগপাতি জাল পেপারস তৈরি করে সে এখানে অপগণ্ডা চালাচ্ছে, অপপ্রচার চালাচ্ছে যে সে এখানকার প্রধান শিক্ষক, যা কিনা সম্পূর্ণরূপে মিথ্যা, বানোয়াট এবং ভুয়া। এর বিরুদ্ধে আলমডাঙ্গা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সহ সকল সাংবাদিক বৃন্দ আপনারা অবগত আছেন, আপনাদেরকে নিয়ে আমরা তার বিরুদ্ধে তদন্ত করেছি।
দেখেছি তার পদে পদে রন্ধ্রে রন্ধ্রে সে হচ্ছে ভুয়া, জালিয়াত আর প্রতারক। এমনকি ঝিনাইদহে সে অনেকগুলো মাদ্রাসায় এরকম ভাবে সে অপকর্ম, অপকাজ চালিয়েছে, অপকর্ম চালিয়েছে। মানুষের কাছ থেকে, কারোর কাছ থেকে কোর্ট করে দেওয়ার নামে টাকা হাতিয়েছে, কারোর কাউকে প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার নামে টাকা হাতিয়েছে, কাউকে এরকম ভাবে প্রতিষ্ঠানের নবায়ন করিয়ে দেওয়ার জন্য টাকা হাতিয়েছে, অথচ তাদের কোনো কাজ করে দেয় নাই। বিধায় তারাও তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিয়েছে, লিখিত অভিযোগ জানিয়েছে, সেগুলো চলমান। উপস্থিত সাংবাদিক ভাই ও বন্ধুগণ, এখন এই সাইদুর রহমান যেহেতু সংবাদ সম্মেলন করে এরকমভাবে মানুষদের কাছে সিম্প্যাথি পাচ্ছে, চাচ্ছে, আমরা আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসকে এই বিষয়টি অবগত করে অবগত করি। তারা আমাদেরকে বলেন যে তারা করেছেন, আপনারা যেহেতু লিগেল আছেন, আপনাদের পেপারসপত্র আপনারা দিয়েছেন, আমরা তদন্ত করছি, আপনাদের পেপারগুলো আমরা দেখছি, রিপোর্ট ইনশাল্লাহ আমরা অতি দ্রুতই দিব। এজন্য আমি আপনাদের মাধ্যমে দেশবাসী সহ সকল শিক্ষক এবং সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কাছে এই আহ্বান ছড়িয়ে দিতে চাই যে আপনারা এই প্রতারক সাইদুর রহমান থেকে সাবধান হন। শুধু তিনি কত বড় প্রতারক আরেকটু আপনাদের কাছে বলি, আমার প্রতিষ্ঠান ছাপ্পান্ন, যার কোড নাম্বার হলো ছাপ্পান্ন সাত শূন্য সাত, এই কোড নাম্বার ব্যবহার করে সে অবৈধভাবে অনলাইনে আবেদন করেন এমপিওর জন্য, যা কিনা সম্পূর্ণ ভুয়া বানোয়াট। আমি আমার পেপারসপত্র নিয়ে যখন অধিদপ্তরে যাই তখন তারা বলেন যে আপনি অভিযোগ জমা দেন। আমি লিখিত অভিযোগ দিয়েছি এবং আলমডাঙ্গা শিক্ষা অফিস, ইউনো মহোদয়, ডিসি মহোদয়, সকল অবস্থা, সকল প্রশাসনিকভাবে আমরা আমাদের অভিযোগ জমা দিয়েছি, তারা ব্যবস্থা গ্রহণ করবেন। এজন্য আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন প্রশাসন অতি সত্বর এই প্রতারক ভুয়া মিথ্যা দাবিদার সাইদুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন এবং তার কঠোর শাস্তি প্রদান করেন। পাশাপাশি তার তৈরিকৃত কমিটি, তার তৈরিকৃত ভুয়া শিক্ষক প্যানেল সহ সকল কিছু অবৈধ ঘোষণা করে অতি সত্বর বাতিলের দাবি জানাচ্ছি। পাশাপাশি সে যে অনলাইনে আবেদন করেছেন, এই আবেদনকে প্রত্যাহার করে প্রকৃত তদন্তের মাধ্যমে যে তদন্ত চলমান, এই তদন্ত রিপোর্ট অনুযায়ী যারা প্রকৃতপক্ষে আমি প্রতিষ্ঠানের পরিচালক হিসাবে আমার প্রতিষ্ঠানের কোড ব্যবহার করে আমি আমার প্রতিষ্ঠানকে এমপিওকরণ করতে চাচ্ছি, আপনারা সেই বিষয়ে আমাকে সার্বিক সহযোগিতা করবেন। উপস্থিত সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের কাছে দেশের কৃতি সন্তান, দেশের সূর্য সন্তান, সুবেদার মেজর সাইদুর রহমান বীর প্রতীক হয়ে আপনাদের কাছে উদারত আহ্বান রাখছি। আমি একজন দেশের কৃতি সন্তান, আপনারা আমার এই বক্তব্যটা গোটা বাংলাদেশে ছড়িয়ে দিবেন, গোটা প্রশাসনের কাছে ছড়িয়ে দিবেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবেন। পাশাপাশি আমি যে মেহনত নিয়ে যে দিনী প্রতিষ্ঠান স্বতন্ত্র ঘোষবিলা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পরিচালনা করে আসছি, এই প্রতিষ্ঠানটা যেন প্রতিষ্ঠিত হয়, এমপিওকরণ হয়, এখান থেকে যেন এলাকার।